নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছইন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালা আছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলায় রোদ উঠে পড়ছে, কুয়াশাটাও নাই তেমন বেশি আজকা। আর কুয়াশা না থাকলে কি হইব, কিন্তু রাত্রেবেলা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। সন্ধ্যা থেকে আপনার দোয়ানো বইয়ে তখন যেন এক ধরনের বাতাস আর হলো গিয়া ঠান্ডা। তো মা ঘরো বাসি কাম টাম শেষ করছে, শেষ করে লেপ টেপ লই আইতেছে আর কি। কালকে যে ঠান্ডা গেছে। হ্যাঁ, প্রত্যেকটা ফুলই বড় বড় হইয়া ফুটছে। মাঝে মাঝে আবার এই যে ফুলটি কলি আবার মরা মরা ধরতেছে। এটা কি এর থেকে কাটা জানে, কি নজর টজর এই লাগলো নাকি তা ভগবান জানে। ওর অতিরিক্ত ঠান্ডার থেকেও নাকি তা কি জানি। গোলাপের আবার এই চারাটা জানছিলাম, গোলাপের দিতে যায় আপনার কলি ফুটতেছে আস্তে আস্তে। এই যে কলি, ওই যে কলি, এই যে এদিকেও কলি আছে। তা ক্ষতি হয়ে গেল, ডালটা দেখা যায় ভাঙ্গি গেছে। একটা গাছ কত কষ্ট করে তুললে, পরে যদি আবার ভাঙ্গে যায়, এটা লান কষ্ট আর কিছু নাই। বান দিয়েও দিলাম, মানে দেখি কিছু ডেঙ্গা তুলপাম আর কি, তুললে এ হের বাইরে বাইরে দিয়াম। যারা একটু মনে করেন যে গরিব, গরিব বলতে মনে করেন যে যারা আনতে একটু কষ্ট হয় বাজার থেকে তয় তরকারি, এরা কিছু কিছু করে দিয়াম আর কি। আর যারা সামর্থ্যবান আছে এরা দিতাম না, তারা তো বাজার থেকে আনতারে, যারা সামর্থ্য নাই তারা দিয়াম আর কি। হ্যাঁ, বাবা কই? বাবা কই? মিঠু বেটা? অর্ক কই? অর্ক? ও বেটা। শিখা তো আইছে। অর্ক কই? ডাক্তার। আচ্ছা, ডাক্তার? ডাক্তার কই মিঠু? ডাক্তার। হ্যাঁ, বাবা, বাবা, বাবা কই মিঠু?
কিতা অমূল্য সম্পদ পাইছো টাঙ্গের ভিতরতে?
না, ইয়ো, এ ন কইতাছি।
তোমার আমি নাও ছিলাম না, তোমারে তো যে যেটা কয় এটা লই নাচো। এটা কইছি না বুয়া। টাঙ্গের ভিতরে কি গুপ্ত ধন আছে কিছু?
না।
কিতা?
খাইলে।
খাইলে? তো খাইলে না তো বড় থাকবো। আচ্ছা, এই টাঙ্গের ভিতরে তোমার এটা হুদাই কেরে রাখুন লাগে? কাগজ এটা এই যে বড়টা টাঙ্গের ভিতরে বাড়াতে দিলি তো।
কোনটি?
এটা কি পুরানটি দিয়া থইছো?
এটি তো পুরানি। এটি তো লিপি দিছি সীমা।
হ্যাঁ।
তো নিয়ে গেলে।
হ্যাঁ, তো কামিজ পরে, পায়জামা পরে।
হ্যাঁ।
গার্মেন্টসে চাকরি করন লাগে।
দুইটা যে নিছে, দুইটাই কিনতো না, এই শুক্রবার দিলে দুই একটু।
হ্যাঁ।
দিয়া কইছিলাম, চান্দা চান্দা মানে।
চান্দাত মানায় মানে কিতা করতা তুমি হুদাই?
না, আমি কিতা করবো? ওই চান্দা বানাইলে।
এই পুরান কাপড় দিয়া হুদাই। ওখানে টাঙ্গের চল তো নাই গিয়া। টাং কেউ ব্যবহার করে? একমাত্র এই যে বড় টাং দিয়ে ব্যবহার করে অনেক। এটা টাং তো উঠেই গেছে। আগে দেখতাম শ্বশুর বাড়িত যাইলেও তোমার একটা টাং লইয়া যাইতো। হ্যাঁ, কারণ সুটকেস মুটকেস আসিন না। আগের দিনে বেড়ানিত গেলেও তোমার একটা টাং লইয়া যেত দেখতাম। বেড়ানিত গেলেও তোমার টাং টুং লইয়া যেত, ছোটবেলা দেখতাম। আর এখন টাং তো চল উঠেই গেছে, খুব কম, দেখাই যায় না। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমারও আপনার গলার মধ্যে আপনার টনসিলটা ফুলে আছে আর কি। সকালবেলা আপনার গরম জল টল আপনার দিয়া একটু কুলকি টুলকি করছি, ডুব গিলতে কষ্ট হয় আর কি। তো এই কারণে আপনার টুপিটা মাথাত আসিন, টুপিটা হগলে খুললে তুইছিস, খালি মাথা খালি চুলকায়। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, মারে যে দেখছুন টাং আর হইল গিয়ে আপনার খেতা কম্বল লইয়া আমরা নাইছে। আপনার কাছে তো সব কিছুই শেয়ার করি।
তো আমার মা মনে করেন যে দীর্ঘ প্রায় 7-8 মাস আমার ভাইয়ের ঘরও আসিন আর কি, তো আমার ঘরও আসিন না। আমরা তো দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে আমার মা আপনার বন্টন করে তাহে আর কি। তো বন্টন বলতে মনে করেন যে বছরের বেশিরভাগ সময় আমার এনেই তাহে। আর মার ধরেন বছরে কাপড় চোপড় থেকে শুরু করে ওষুধ বিষুধ, ব্যয় বেড়ানির যত কিছু আছে সব কিছু বহন করি আমি। ভাই হঠাৎ দেখা গেছে যে বছরে আমি তিন চার মারে আমার সাধ্য মতো আমি দুই তিনটা শাড়ি দেওয়ার চেষ্টা করি। সীমারে যদি দুই তিনটা শাড়ি দিই, তা আমার মারেও আমি দুই তিনটা শাড়ি দিই। তো অনেক সময় দেখা গেছে যে বিগত দিনে আপনার অনেক সময় মারে ভিডিওর সামনেও আনতারছি না, অনেক সময় মা বাড়িত রইছেও না বা কাজে কর্ম রইছে, যেহেতু ভাইয়ের ঘরও রইছে, এখন তার ঘরেও তো মনে করেন যে টুকটাক কাজকর্ম আছে, এগুলো তো সাইরিয়া পরে মনে করেন যে ভিডিওর সামনে আউন লাগে। তো অনেক সময় মনে করেন যে আপনার দেখা গেছে যে মারেও আনতারছি না ভিডিওর মধ্যে। সীমাও কইছে যে এই ঘরও কাজ করতেছে ফুদাই, তুমি অনে আনবা, কাজের বিঘ্ন করতো না। মানে আমার ঘরে যদি আয়ে, আমার ঘরে টুকটাক কাজ করতেছে, সেই ঘরে তো গিয়া কাম করতারতো না। এটা হচ্ছে হঠাৎ বিপদ আপদে পড়লে দেখা গেছে যে আপনার ডাক দিল, যাইলো। কিন্তু আমরা দুইজনের, দুই ভাইয়ের ভিতরে খুবই আন্তরিকতা আছে। আর মার কথা হইলো, সন্তান তো দুইটাই সমান, মানে তুই খালি আমারে সারা বছর খাওয়াইবে, তারও তো ইচ্ছা হয় মারে খাওয়ানোর লেগে। তো এর কারণ থেকে আপনার মারে আপনার এই ঘরও আছি না আর কি দীর্ঘ 7-8 মাস। তো সীমা ঢাকা যাওয়ার পরের থেকে মনে করেন যে এখন আমার এনে আইছে আর কি। তো ওখান থেকে মা আমার এনেই থাকবো। এই এক ঘরে থাকলে আপনার কিছু আসবাবপত্র ব্যবহার করে না, মার কিছু পুরানা কাপড় চোপড় আছে, ট্রাং টুং আছে, কিছু লেপ কম্বল আছে, ঠান্ডাটা তো বেশি পড়ছে, তো এই কারণে মনে করেন যে সবগুলা লইছে আর কি সেই ঘরের থেকে, রাঙাদার ঘরের থেকে। আর আজকে খুব সকালবেলা রাঙাদা গাঁও গেছে গা আর কি। আজকে কয়েকদিন ধরে গাঁও যায় না, কারণ তার গাঁও যাইলে মনে করেন যে চাউলের চিন্তাটা করন লাগে না আর কি। ধরেন 10 বিঘা ফান লয়ে গেল, এটা লয়ে গেলে আপনার চাউলের যে, মানে চাউলের চিন্তাটা আর করন লাগে না। 10 বিঘা ফান দিয়ে মোটামুটি 15 কেজি 20 কেজি চাউল আনতে পারে। তো 15-20 কেজি চাউল আনলে অনায়াসে তার 4-5 দিন চলে, 6 দিন চলে। তা সারাদিনে তারা তো তিন বেলা খায়, পুষ বেশি, পুষ বেশি বলতে চারজন আর কি। তো এই যে ফুলাফান একটু করে করে খায়, তো সব মিলে প্রায় 3 কেজির মতো চাউল লাগে আর কি সারাদিনে। আর আমার মোটামুটি 50 কেজি, 25 কেজির চাউলের বস্তাটা আনলে আমার মোটামুটি 23-24 দিনের মতো যায় আর কি। তে আমার ঘরত তো খাওয়াইয়া খুব কমই, সকালবেলা মনে হয় যে পানি ভাত থাকলে এডি খাইলায়, আবার সকালবেলা রান্না বান্না খুব কম হয়। একমাত্র একাদশী পরের দিন আপনার পান্না করলে পান্নার দিন আর কি সকালবেলা রান্না হয়, আর নাহলে সীমা প্রায় সময় পানি ভাত খাইলায়, নাহলে মুড়ি টুড়ি দিয়ে এটা খাইলায়। সকালবেলা তো ব্যস্ততার মধ্যে তাহে সীমা, স্কুলো যাওন লাগে ফুলাফান লইয়া, আর ফুলাফানরে আপনার মাঝে মাঝে নুডলস করে দিয়ালায়, মাঝে মাঝে বিস্কুট এটা সেটা দিয়া চলে যায় আর কি। তো যাই হোক, এতদিন মা তো বাইরে না আসিন, আমি এটা প্রকাশ করছি না, কারণ প্রকাশ করলে আপনারা একজন কি কইন না কইন এটার লাগি আর কি আর প্রকাশ করছি না। তো আজকে মাঝেই তো আমার ঘরো আইছে, আজকে বলতে আজকে 3-4 দিন ধরে আইছে আর কি একেবারে। তো আশীর্বাদ করেন মা যতদিন বাচ্চা আছে যাতে আমার ঘরো থাকতারে, আশীর্বাদ করেন। যে সীমা সবসময় কয় মা, এই যে মার সমস্যাটা হইল কিতা জানেন, আমার ঘরো থাকলে আমি মারে মনে করেন যে বাইরে একলা একলা বাইরে নিতে দেই না, হ্যাঁ, মনে করেন যে কোনো ব্যয় বেড়ানির লেগে দেই না, কারণ মা বয়স্কর মানুষ, হাই প্রেশারের রুগী, হার্টের রুগী। ধরেন এখন ঢাকা যাইব বা আমার বাড়ির থেকে 30-40 কিলোমিটার দূরে যাইব, হঠাৎ রাস্তার মধ্যে যে কোনো একটা কিছু হয়ে গেল, মানে আমি একলা মানুষ, আমি তো চাইলেই সবসময় মারে লইয়া যাইতে পারতাম না। তো এই কারণে আমি মারে যাইবার লাগে দেই না, কিন্তু বাইরেরটা হইলো উন্মুক্ত, তুমি যেন মন চায় এন যাও, আমার কোনো আপত্তি নাই। যাওয়ানোর সময় কোনো খরচও দিত না, কোনো কিছু না। কিন্তু আমার কথা হইলো, আমার মনে করেন যে চিন্তা করি যে মা বয়স্ক মানুষ যাইব, আগের দিন কিন্তু অহন আর নাই। এই যে অহনে মারে কইছি যে মা, এই যে ঢাকা ঢুকা লইয়ে গেছি, মনে করেন যে বেটি বাড়িতে আইছে, আইলে পরে মাথা ঘুরানি, ইংলানি, আমারও তো মাথা ঘুরানি, ইংলানি। পরে কইছি যে মা তুমি বাইরে কোনো আনো যায় না সহজে, হ্যাঁ, এখন তো যদি মনে চায় তে তোমার আয়া দেখে যাইব না সবাই, কারণ অন বয়স হইতেছে মার, অনে যদি আগের মতো দৌড়াদৌড়ি করে, আগে মনে করেন যে আজকে ঢাকা গেছে, ঢাকার থেকে 3 দিন পরে আইছে, 3 দিন পরে আয়া কইছইন যে আপনার যাওন লাগবো অমুক কানো, অমুক কানো এক পায়ে খাড়া। মানে আমার মা হইছে একটু বেড়ানি কেরানির লেগা এই শখটা বেশি আর কি। এক একটা মানুষের একটা শখ থাকে না, কিন্তু এখন তো বয়স হইতেছে, এখন বয়স হইতেছে মানে মনে করেন যে আজ হঠাৎের কথা কোন জানে মাথা ঘুরান মারি ধরলো, পরে অচেনা জায়গার মধ্যে খেলা দেখবো। তো এই কারণে মারে কিন্তু আমি আমার ঘরে থাকলে আমি যাইবার লাগে দেই না কোনো আনো। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করেন, সীমাও আইব কয়েকদিনের ভিতরেই। আমি কইছি সীমারে যে কটা দিন থাকি আইও, কারণ সীমা ঘরো মনে করেন যে সারা বছরেই একলা একলা তাহে, আমরা তো একা তাইসা বাড়ির তাহি। সীমা আড্ডা সাড্ডা এগুলা পছন্দ করে না। তো এই আছে না যে মহিলারা বিয়ালে বইয়া একখানো আড্ডা সাড্ডা দেয়, এটা আড্ডা সাড্ডা সীমা পছন্দ করে না। একলা একলা নিরিবিলি থাকতে তাহে। অন ফুলা ফান্ডি মনে করেন যে বাড়িত আইলেই দুষ্টামি করবো, ইন্দা ধরবো, হিন্দা ধরবো। এটা লাগে কইছে, "যাও, স্কুল খোলা আর আগ পর্যন্ত একটু মামার বাড়ির থেকে তুমি ঘুরে আইও গা।" আচ্ছা, ভিডিওর কাম কষ্ট মষ্ট করে আমরা করবো আমনে। তো এই হলো অবস্থা আর কি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা সবাই আশীর্বাদ করেন যে। আজ তো সংযম, কাল হয় একাদশী। তো একটু চা করছে মা, সকালে হলে একটু চা খাই। আমার বেটি গলাটা ডুব গিললেই বাবা একটা ঘা দিয়া ধরে, টনসিলটা ফুললি আছে চাপাটা। হ্যাঁ?
মাফলারটা নিস মাথা দিয়ে।
রাইতে মাফলারটা নেওয়া লাগবো, রাইতে মাফলারটা নেই না, রাইতে নেই না, সোয়েটার আছে, এটার লাগিয়া মাথার মধ্যে টুপিও দেই।
মাফলারটা দিয়া গলাটা বাঁধে।
গরম গরম চাটা খাইলে গলাটার লাগে একটু উপকার হইব না। তো যাই আমি গে। ডাহাত থেকে আইছি পরের থেকে না, তোমার শরীরে কিরম থরথরায় কাঁপে, আর খালি তোমার
এলাই তো কইছি একটা ডিম দেই সিদ্ধ করিয়া না।
ডিম, এটা মুরগির ডিম খাইলে লাভ নাই, হাঁসের ডিম আনবাম না। থরথরায় কাঁপে, আর সকালে বেলা ঘুমাইতে উঠতারি না। আগে তো ওই যে সকালে উঠতে উঠতাম 6টা, 6:30টায়, এরকম টাইমে। মানে তোমার 7টা বাজে এলেও আমার খবর থাকে না, কইতারি না। আমার ঘুমাইও তাড়াতাড়ি, শরীর খারাপ লাগে, আর এইভাবে হইতরি ভালো লাগে না এখন কিছু। শরীরটা খালি নিমি জিমি করে।
কতটা জার্নি খাইছে আর করার লাগি তো কইতে।
গাড়িটা আনছে হলো গিয়া লিটন দা, সীমা, শিকাদি, বেহি তো টানছে। তোমরা দুইজনরে তো আর গাড়ি টানানোর লাগে দেওয়া হয়েছে না।
আমরা তো ওই পয়লা দিনের দৌড়াদৌড়ি।
হ্যাঁ, পয়লা দিনে তো দৌড়াদৌড়ি তো লাগবেই। আর এটা একখানো যাইলে যে কাপড় চোপড় লইয়া যাওয়া হয়েছে, পোলা ফান্তের এইটা সেইটা, কিন্তু তাই ব্যবহার করা হয়েছে না।
এটা বাইরেই করছে।
না।
বাই বাই রইছে।
বাই বাই রইছে। মানে একখানো যাইলে তো মায়া শীতের দিন, পোলা ফান্তের কাপড় চোপড় এটা সেইটা, একটা নষ্ট হয়ে এলবো, একটা ভিজাই এলবো।
হ্যাঁ।
দুই চারটা তো এক্সট্রা নেওন লাগেই। এছাড়া তো পরে পাইবো কই কাপড় চোপড়? এটার লাগেই তো প্রত্যেক মনে করো যে প্রত্যেকেই লয়ে গেছে, আমরাও লয়ে গেছি, হেরাও লয়ে গেছে বেহি। মানে একটা কাপড় চোপড় হুলা ফানতে, এই যে <laughs> আমার সম্বন্ধির এক সেরি, এটা একটু ওরে ওরে ফরসা করে দেয়। এটার কাপড় চোপড় একটু ওরে ওরে ভরানি লাগে। মানে এরই তো লাগে মনে করো যে কতটি।
শিকা মারে নামও কয়ে লাই। কেলা মারছে বনু শিকা।
হ্যাঁ, লাস্টে আমার লাগে আমানের লাগে পাগল হয়েছে। আয়াম যেদিন, এদিন তো তার মায়া আরো বেশি লাগিয়েছে, আমার কুলেই ছাড়ে না।
তাই কে যায় না।
অত মায়া লাগাইছে বেটি। মানে মোবাইলে দেখলে আমারে, হ্যাঁ, হ্যাঁ, এমত করে। তে বাগা হইব? এটার মধ্যে কম পড়ি আছে। টিটারা করে একটু কম দিল, সমস্যা নাই, এটা করে লোক সংখ্যা কম। পরে আর একদিন দিই আমনে বাগ বাগ করে। হ্যাঁ, অমিত তারা করেও কম হয়েছে। অমিত তারা করেও তো লোক বেশি।
লোক বেশি, এডি ওজন করা করো।
আরে আর কয়েকটা তুলে দেলাই, শর্ট পড়ে যাবে। কারো যারা অবস্থাশালী মা, এরারে দেওয়ানের কোনো দরকার নাই। যারা গরিব মানুষ, এরারে দিলে এরার আত্মা শান্তি দিব মা। তুমি কথাটাই বুঝো না। আমার মন রক্ষা করন লাগতো না কেউর। কেউরে দিয়ে আমার মন রক্ষা করন লাগতো না। যারা অসহায়, এরারে দিলে এরার আত্মা শান্তি দিব। আর এই বড় লোক মানুষের দিয়ে আমার কোনো লাভ নাই। হেরার মন রক্ষা করার আমার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, দিবা। এরা কইছি না, যারা একটু অসহায় আছে, এরারে দিবা। হ্যাঁ, জুমার মারে দিবা, বেহেরে দিবা। আরো দিলে দিলে তুলে দিতাছি, শর্ট পড়ে গেছে আর কি। তুলে দেই দেখি। হ্যাঁ। মানে এটা দিলাম, দিলাম। এটা বান দিয়া, ডাক দিয়ে, ডাক দিয়ে পাবে দিলাম।
ডাক দিয়ে দিত।
আর নাহলে আতুরে লইয়া গিয়ে দিয়ে এরকম তো। উপকার করলে ভালোরই করন লাগে। যাও, যাও গা, আমি থাকতে থাকতে দিয়ে এরকম যাও। বান দিয়া লই যেতে গা ভালো আছে। আজকেই বইলা না, শাক টাকও দিছি, মূলা শাক দিছি, সবাইরে দিয়েই খাই। আমি মূলত এই ক্ষেতটার মধ্যে আমার প্রায় সব মিলে এই রান্দাঘর টান্দাঘর মিলাইয়া প্রায় 10-12 হাজার টাকার মতো খরচ হয়েছে। কিন্তু আমার আপনার এই যে ডেঙ্গা নিয়ে যে বাজারে বেচবাম, এটা আমার মাথাত বাড়ি লাগে আর লজ্জা লাগে, আর সময় তো নাই। দুইটা ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে। এরপরে আপনার এটা বাজারে লয়ে যান, আমি তো ব্যবসাও করি, কেন মানুষের দিয়া লাই যা, মানুষে খাইয়া আশীর্বাদ দিব না যা। আমার বাপও মনে করুন যে তিন চার কাঠ এই বাড়ির সামনে 1 কাঠা 1.5 কাঠার মধ্যে মিষ্টি লাউ দিত। আমার বাপে মিষ্টি লাউ কোনো সময় বেচছে না, এরে দিছে হেরে দিছে, দিয়া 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 মনে করেন যে আমার বাপে খাইছে। আমি ওইলে একটা জিনিস আমি মানুষের না দিয়ে আমি খাইতারি না। এই যে মরিচ টরিচ এটা সেইটা যে যে বেলা যেটা চাইতাছে, সীমাও কিন্তু আপনার যে সময় যেটা চাইতাছে মানুষে, আমার যদি সামর্থ্যের ভিতরে হয় তা আমরা কিন্তু দিতাছি। এই যে সিম ধরছে, এটার মধ্যে কয়েকদিন ধরে জল দেওয়া হয় না তো, এটার কারণে আপনার আর এই যে হিন্দু দাদা ধরতেছে আস্তে আস্তে। তবে একটা জিনিস দাদা ভাই দিদি ভাইরা, আমরা যারা না দিতাছি তারার যদি আবার কিছু একটা বাড়িতে হয়, কেউ আমরা দিত না, এটা একেবারে নিশ্চিত। আমরা কেউ কোনো কিছু মনে করেন যে সহজে দেয় না, কিন্তু আমি দিই। আমার কথা হইলো, আমি এক জিনিস দশের লইয়া খাইয়াম, একলা খাইতাম না, কিন্তু আমার কেউ দেয় না। আমার কষ্টটা হইলো এই জায়গাটার মধ্যে। মনে করবেন এই জগৎ দিয়ারে দিয়া, আপনি আমার লাগিয়া হাঁটু পানি নামবাইন, আমি আপনার লাগিয়া কোমর জল নামবাম। এটাই হইলো প্রকৃতির নিয়ম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সবাই দিয়ে একটা আত্মার মধ্যে কিন্তু তৃপ্তি আয়। আবার অনেকেই আছে কেউ দিতে পছন্দ করে না, কিন্তু আমার একটা জিনিস কি, আমি একজনকে দিলে আমার আত্মাটা শান্তি পায়। একজন গরিব মানুষের দিলে মনে করেন যে যারা ওই সবজি বাজারটা যারা আনতে কষ্ট হয়, আমরা গ্রামে প্রত্যেকটা গ্রামেই কিন্তু এরকম লোক পাওয়া যায় যারা মনে করেন যে বাজার আনতে কষ্ট হয়। তো আমরা যারা টুকটাক কৃষি মিশি করি, এই সমস্ত মানুষের পাশে যদি আমরা দাঁড়াইতারি, তাহলে আস্তে আস্তে মনে করেন যে একটা সময় মানবতা এখনও আছে। মানবতা না থাকলে এই দুনিয়া চলতেছে কিবা?